আমাদের দেশের প্রধান রপ্তানি খাতই হলো গার্মেন্টস অ্যান্ড ম্যানুফ্যাকচারিং। এই শিল্পক্ষেত্রে প্রায় চার মিলিয়ন লোকবলের কর্মসংস্থান সৃষ্টি করেছে, যেখানটায় বাংলাদেশে প্রায় এগারো হাজারের মতো গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এছাড়াও পাঁচ হাজারের মতো buying, fashion and boutique house তো রয়েছেই। প্রোডাক্ট সেলের জন্য বাংলাদেশ একটি আকর্ষণীয় দেশ। দেখা যাচ্ছে দুই হাজার একুশ বাইশ মৌসুমে প্রায় বান্ন দশমিক আট বিলিয়ন ডলারের মতো রপ্তানি আয় এসেছে এই সেক্টরটি থেকে। বাংলাদেশে যেমন বিদেশি কোম্পানিগুলো এগিয়ে আসছে এই সেক্টরটিতে, এর পাশাপাশি দেশীয় কোম্পানিগুলো নতুন নতুন পণ্য ও সেবা নিয়ে হাজির হচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই সেক্টরটিতে দক্ষ জনবলের অনেক অভাব রয়েছে। কোম্পানিগুলো পণ্য হয়ে লোকজন খুঁজছে কিন্তু পাচ্ছে না। শুধুমাত্র বাংলাদেশ নয়, বিশ্ববাজারে পোশাক শিল্পের বিপুল চাহিদার কথা মাথায় রেখে এই সেক্টরে ক্যারিয়ার নিয়ে ভাবছেন অনেকেই। এই ধারাবাহিকতায় বাংলাদেশের অ্যাপারেল ইন্ডাস্ট্রির ক্যারিয়ারের কথা মাথায় রেখে Academy of Business Professionals A B P নিয়ে এসেছে P G D in Apparel Merchandising and Supply Chain Management. তো আর দেরি কেন, এখনই এনরোল করে ফেলুন and make your career into profession.
A B P, making professionals.